রাজ্যে আজকে সাধারণ ধর্মঘট সর্বাত্মক সফল হয়েছে বলে দাবি করল বাম শ্রমিক সংগঠন সিআইটিইউ। আজ এক সাংবাদিক সম্মেলনে সংগঠনের রাজ্য সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত এবং সভাপতি মানিক দে জানান, গ্রাম থেকে শহর সর্বত্র মানুষ এই ধর্মঘটে স্বতঃস্ফূর্তভাবে সামিল হয়েছেন। তবে ধর্মঘট বানচাল করতে শাসক দলের মদতে পুলিশি গ্রেপ্তার এবং হামলার অভিযোগও তুলেছেন তারা। সকাল থেকেই রাজ্যের জনজীবনে ধর্মঘটের ব্যাপক প্রভাব। সিআইটিইউ রাজ্য সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্তের দাবি, পরিবহন ব্যবস্থা ধর্মঘটের প্রভাব ছিল চোখে পড়ার মতো। প্রায় পঁচাত্তর থেকে আশি শতাংশ যানবাহন রাস্তায় নামেনি। রেল স্টেশনেও যাত্রীদের দেখা ছিল যৎসামান্য। ধর্মঘট সফল করতে তিনটি জায়গায় রেল রোকো কর্মসূচি পালন করেন আন্দোলনকারীরা। ব্যাংকিং পরিষেবা থেকে শুরু করে গ্রামীণ বাজার সর্বত্রই বন্ধের মেজাজ ছিল তুঙ্গে। গ্রামীণ বাজারে নিরানব্বই শতাংশ বন্ধ ছিল। রোড পরিবহনে দুর্দান্ত সাড়া মিলেছে। তবে বেলা বাড়ার সাথে সাথে মেলার মাঠ সহ বিভিন্ন জায়গায় ধর্মঘট বিরোধীরা জোর জবরদস্তি করে দোকান খোলানোর চেষ্টা করেছে। আমাদের কর্মীরা প্রতিবাদ থেকে প্রতিরোধ করার মানসিকতা দেখিয়েছেন। এদিন পিকেটিং চলাকালীন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিধায়ক ও প্রাক্তন বিধায়কদের গ্রেপ্তারের খবর পাওয়া গেছে। সিআইটিইউ নেতৃত্বের অভিযোগ, জিরানিয়ার সচিন্দ্রনগর কলোনিতে ডিওয়াইএফআই নেতা বাবুল দেবনাথের উপর বাড়িতে ঢুকে হামলা চালানো হয়েছে। এই ঘটনার পেছনে শাসক দলের মন্ত্রী ও বিধায়কদের মদত রয়েছে বলে অভিযোগ মানিক দে ও শঙ্কর প্রসাদ দত্তের। এদিনের সাংবাদিক সম্মেলনে সংগঠনের সভাপতি মানিক দে বলেন, মানুষের কর্মরক্ষার তাগিদে এই ধর্মঘট ডাকা হয়েছিল। মানুষ নৈতিকভাবেই লড়াইকে সমর্থন জানিয়েছেন। সরকারের দমন পীড়নের নীতি নিয়ে হুঁশিয়ারি দিয়ে তিনি জানান, আজকের প্রতীকী প্রতিবাদ আগামী দিনে আরো বড় আন্দোলনের রূপ নেবে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।
এই ধর্মঘটকে কেন্দ্র করে আমরা যেখানে যেখানে মিছিলে বের হয়েছি সেখানে দেখা গেছে যে বিভিন্ন মহকুমায় আমাদের যারা সাথীরা ছিলেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে কিছু কিছু মহকুমায়, তিনটি মহকুমায় বিশেষ করে এখন পর্যন্ত যা খবর পাওয়া গেছে, উত্তর ত্রিপুরায় ধর্মনগরের কদমতলা এলাকার প্রেমতলাতে সেখানে সাতানব্বই জনকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা এই গ্রেপ্তারের মধ্যে ওখানকার বর্তমান বিধায়ক ইসলাম উদ্দিন তিনি আছেন, আমাদের প্রাক্তন বিধায়ক অমিতাভ দত্ত যিনি সিআইটিইউর রাজ্য সহসভাপতি তাকেও গ্রেপ্তার করা হয়েছে। আমরা খোয়াইতে দেখলাম পাঁচটি জায়গায় দুশো পঁয়তাল্লিশ জনকে খোয়াইতে গ্রেপ্তার করা হয়েছে এবং তাতে আমাদের রাজ্যের বর্তমান বিধায়ক নির্মল বিশ্বাস গ্রেপ্তার হয়েছেন এবং তিনি আমাদের সিআইটিইউর রাজ্য কমিটির অন্যতম সম্পাদক। সোনামুড়া কাঠালিয়া এলাকায় সেখানে পঁয়ত্রিশ জন গ্রেপ্তার হয়েছেন। সারা রাজ্যে এখন অবধি যা খবর আমরা পেয়েছি।
Hasteni joto lukurokno puila khulumma yapharo. Chini T T A D C no প্রায় সাড়ে চার বছর রঙই lukurok Maharajani tuidulmung bai je chwng T T A D C chalok tongmano loge roi tongbaimani bagwi jotono kha kaham tei khulumma yapharo. Belai khe hambai. Chwng last four and half year o chwng chini T T A D C chini limited fund ni bisingo phano chwng lukurokni bagwi je samung kaham tangnani hinui chatiyokmani bisingo lukurok nuknai ja omo hai chwng samung tangwi mamani no nirokno sai khwnarwano. Chini industries department chini jubokrokni income generate khainani bagwi chwng borokno six hundred e auto chwng borokno distribution khaikha je Tiprasa bekar tongnai jodi auto chalawui income khainai hinui wansuknai rokno borokno chwng online registration khairogui Grameen Bank bai tie up khaiwi e auto chwng distribution rwui rwkha. Bwskango bo chini Tipra Ham scheme bo hai chaluk khaijaknai. Tipra Ham scheme ni bisingtwi no borokno low rate of interest bai jeta phataro nwng naha hinkhe fourteen percent twelve percent omo hai khe rate of interest ma rwo. Phiyaba chini oro T T A D C o chwng guarantor bo nangya, low rate.